আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৫৯ নম্বর ওয়ার্ড, রায়েরবাগ, মোহাম্মদবাগ, কদমতলী, ঢাকা। এটি ৩ কাঠা জায়গার উপরে ৬তলা ফাউন্ডেশন, ৪তলা পর্যন্ত
আরে ওখানে ভয় পাচ্ছি যা।
কমপ্লিট করা। এর মধ্যে ৩ তলার আংশিক কাজ বাকি রয়েছে, অর্থাৎ টাইলস,
বুঝলে এটা
ফ্লোর টাইলস এবং গ্রিলের বা রং আস্তর এগুলো বাকি রয়েছে।
না না
যাই হোক,
এটা তিনটা তিনটা সাইডে এই যে এটাও বাড়া, এটা আমি দেব, এটা আমি দেব, এটা একটা রুম, এটা
ভদ্রলোক এমতো অবস্থায় এই বাড়িটি বিক্রয় করবেন। যদি এমতো অবস্থায় কারো এই বাড়িটি কেনার মতো ইচ্ছে থাকে, সামর্থ্য থাকে, তাহলে
ঘুরে নেবেন
আমার সাথে যোগাযোগ করবেন।
খালি খালি খালি
আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিদ্যুৎ ঘাটতির কারণে আমি অনেকটাই ক্লিয়ার ভিডিও করতে পারিনি, যার কারণে আমি অত্যন্ত আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, যতটুকু সম্ভব হয়েছে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। প্রতি ফ্লোরে ২ ইউনিট, প্রতি ফ্লোরে ২ ইউনিট আমাকে যা অবগত করা হয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, এমতো অবস্থায় যদি বাড়িটি ক্রয় করার ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
এটা
আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করবো ইনশাআল্লাহ। এই বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ৩ কোটি টাকা। এই বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ৩ কোটি টাকা।
ওইটা পাকঘর বন্ধ করে দেয়। এই একটা এই একটা আর এই একটা এটা নিচে থাকে। এই একটা রুম, একটা রুম, আর তিনতলা একটা রুম। এই একটা নিচে আর এই যে যেমন ওয়াশিং।